দুর্গাপুর মহকুমা হাসপাতালে মেন গেট থেকে গাছের চারা রোপণ করতে করতে দেওঘরের উদ্দেশ্যে রওনা। শুক্রবার সকালে তারা বের হয়। বিশ্বম্ভর রাও নামের বিধাননগর সমাজ কল্যাণ ডাকবোম সেবা সমিতির সদস্য বলেন, আমরা প্রথমে সুলতানগঞ্জে যাব, সেখান থেকে একশো পনেরো কিলোমিটার পায়ে হেঁটে রওনা দেব দেওঘরের উদ্দেশ্যে। তারপর আমরা যাব বাসুকিনাথ। আমরা যাওয়ার পথে পঞ্চাশটি আম গাছ লাগাবো, পাঁচ হাজার ভক্তকে দেয়া হবে শুকনো খাবার।
সেবা সমিতির পক্ষ থেকে কোথায় যাচ্ছেন?
আমরা আজ কি বলবো, আমরা আজকে প্রথম শ্রাবণের প্রথম দিন দিয়ে আমরা এখন যাব সুলতানগঞ্জ। সুলতানগঞ্জ থেকে জল তুলে একশো পনেরো কিলোমিটার হেঁটে দেওঘর যাব বাবানগরী, ওইখানে জল দেয়া হবে। তারপরে আবার ওইখান থেকে আমরা যাব বাসুকিনাথ, ওইখানে জল প্রদান হবে। তারপরে আমরা পাঁচ হাজার লোকের সেবার আয়োজন করেছি। শুকনো ড্রাই ফ্রুট অনেক নিয়েছি, যেগুলো সেবা দেওয়া হবে। বিভিন্ন রাস্তাতে ডাকবমের সেবার জিনিসও নেওয়া হয়েছে। আর আজকে আমরা এই প্রথমবার এই কাজটা করতে যাচ্ছি, যেহেতু আমরা করিনি। আজ আমরা দেওঘর যাচ্ছি বলে আজকে আমরা গাছ লাগাচ্ছি। আমরা নিজের এই ডিভাইডারে পঞ্চাশটা আম গাছ লাগিয়ে যাব। প্রত্যেক বছরই আমরা এটা লাগাবো। আজ বিধাননগর তো কার অন্য জায়গায় হতে পারে, আজ প্রথমবার বলে আমরা এখান ঘরের কাজ দিয়েই আমরা শুরু করছি।
কতজন যাচ্ছেন?
আমরা এখন চল্লিশ পঁয়তাল্লিশ জন আছি। আমাদের একটা বাস যাচ্ছে, আমাদের নিজস্ব দুটোই গাড়ি, বোলেরো পিক আপটাও যাচ্ছে আমাদের। এটাতে সব মুদিখানার জিনিসপত্র আছে, আর আমাদের যত বমরা আছে সব বাসে আছে।
কি নাম আপনার?
আমার নাম বিশম্বর রাম।